চর্চিত দুই মেদিনীপুর জেলার স্থায়ী বন্যারোধের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ করার যে প্রতিশ্রুতি, শুধু সেই প্রতিশ্রুতি নয়, বর্ষার পরেই ঘাটাল মাস্টার প্ল্যানের অন্তর্গত কাজগুলি করবার জন্য অর্থ বরাদ্দ করে কাজ শুরুর দাবিতে আজ ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির উদ্যোগে ঘাটাল যোগদা সৎসঙ্গ শ্রীযুক্তেশ্বর বিদ্যাপীঠে ভুক্তভোগী জনসাধারণের একটি সভা অনুষ্ঠিত হয়েছে। এই সভা থেকে আমরা আজকে সিদ্ধান্ত গ্রহণ করেছি, বর্ষার পরপরই মাস্টার প্ল্যান রূপায়ণের কাজগুলি রূপায়ণ করবার বিষয় নিয়ে সরকার যাতে উদ্যোগী ভূমিকা নেন সেই দাবিতে আগামী ২৫শে জুলাই আমরা ঘাটালের বরদা চৌকান থেকে ঘাটাল ঘড়ির মোড় পর্যন্ত একটি মহতি পদযাত্রার কর্মসূচি গ্রহণ করলাম। এই কর্মসূচির পরিপ্রেক্ষিতে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান অবিলম্বে রূপায়ণের দাবি জানাবো। পাশাপাশি WBMDTCL এর দ্বারা নদী বা খাল সংস্কার নয়, সেচ দপ্তরের বরাদ্দকৃত টাকা থেকেই নদী এবং খাল সংস্কার করতে হবে, এই দাবি সহ কেন্দ্রীয় সরকার যাতে অর্থ মঞ্জুর করে, কেন্দ্র এবং রাজ্য সরকারের যৌথ উদ্যোগেই যাতে মাস্টার প্ল্যান রূপায়িত হতে পারে, এই বিষয়ে ইতিমধ্যে গত শুক্রবার আমরা ভারতের প্রধানমন্ত্রী, অর্থমন্ত্রী এবং সেচমন্ত্রীকে স্মারকলিপি দিয়েছি, মুখ্যমন্ত্রীকেও স্মারকলিপি দিয়েছি। আমরা প্রয়োজনে তাদের সাথেও দেখা করব, দেখা করে যাতে উভয় সরকারের অর্থানুকূল্যে এই স্কিমটির যাতে পূর্ণাঙ্গ রূপায়ণ হয় সেই দাবিতে আমরা আন্দোলন আরও শক্তিশালী করবার সিদ্ধান্ত গ্রহণ করেছি। যদি বর্ষার মধ্যেই বা পুজোর মধ্যেই কেন্দ্র এবং রাজ্য সরকার এ ব্যাপারে কোনো সদর্থক পদক্ষেপ গ্রহণ না করে, তাহলে পুজোর পরে আমরা কলকাতা অভিযানের কর্মসূচির মাধ্যমে রাজ্যের রাজ্যপাল, যিনি কেন্দ্রীয় সরকারের প্রতিনিধিত্ব করছেন, অন্যদিকে রাজ্যের মুখ্যমন্ত্রী ও সেচমন্ত্রীর কাছেও বিধানসভা অভিযান বা মহাকরণ অভিযান কর্মসূচির নামে আমরা এই কর্মসূচি রূপায়িত করব। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।